আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
ঢাকায় সমাবেশের ঘোষণা গণতন্ত্র মঞ্চের। আওয়ামী লীগ কেন কার কাছে পদত্যাগ করবে ফখরুলকে কাদের? একটাই টার্গেট, এই সরকারের পতন, বলছে খন্দকার মোশাররফ হোসেন। সেনাবাহিনীর আর্মি এভিয়েশন গ্রুপের বিমান বহরে যুক্ত হল দ্বিতীয় কাসাসি 295W সামরিক বিমান। আরও জানিয়ে দেব, দেশে কোনোদিন অস্বাভাবিক সরকার হবে না বলছে ইনু। এবং সর্বশেষ জানিয়ে দেব, প্রধানমন্ত্রীর অডিও ফাঁস, ভিডিও ভাইরাল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন। ঢাকায় সমাবেশের ঘোষণা গণতন্ত্র মঞ্চের। আগামী 30 সেপ্টেম্বর ঢাকায় সমাবেশ করবে ৭ দলীয় জোট গণতন্ত্র মঞ্চ। সারা দেশে হত্যা, হামলা, মামলা ও দমনপীড়ন বন্ধের দাবিতে এবং সরকার ও শাসন ব্যবস্থা বদলে জনগণের বৃহত্তর ঐক্য গড়ে তোলার আহ্বানে জাতীয় জাদুঘরের সামনে এই সমাবেশ হবে। রোববার রাজধানীর হাতিরপুলে গণসংহতি আন্দোলনের কার্যালয়ে এক সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকির সভাপতিত্বে সভায় আরও বক্তব্য দেন রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কাইয়ুম, গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক নূর, ভাসানী অনুসারী পরিষদের সদস্য সচিব হাবিবুর রহমান রিজু, জেএসডির কার্যকরী সাধারণ সম্পাদক শহীদ উদ্দিন মাহমুদ স্বপন, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির রাজনৈতিক পরিষদ সদস্য আকবর খান ও নাগরিক ঐক্যের সাংগঠনিক সম্পাদক সাকিব আনোয়ার। সভায় উপস্থিত ছিলেন গণসংহতি আন্দোলনের নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেল, গণ অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক রাশেদ খান, জেএসডির কেন্দ্রীয় নেতা কামাল উদ্দিন পাটোয়ারি, রাষ্ট্র সংস্কার আন্দোলনের কেন্দ্রীয় নেতা হাবিবুর রহমান, নাগরিক ঐক্যের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক কবির হাসান, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির রাজনৈতিক পরিষদের সদস্য আনসার আলী দোলাল, ভাসানী আনসারি অনুসারী পরিষদের কেন্দ্রীয় নেতা মহিবুল্লাহ বাহার, রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রচার সমন্বয়ক হাসিবুদ্দিন হোসেন প্রমুখ। গণতন্ত্র মঞ্চের পক্ষে গণসংহতি আন্দোলনের নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেল স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, সবাই নেতারা বলেন, জনগণের ভোটাধিকার হননকারী এই ফ্যাসিবাদী কর্তৃত্ববাদী সরকার ক্ষমতা হারানোর ভয়ে দেশব্যাপী বিরোধী রাজনৈতিক দলের ওপরে বেপরোয়াভাবে হত্যা, দমনপীড়ন ও হামলা মামলার যে নগ্ন তৎপরতা শুরু করেছে তা তাদের উন্মত্ত ক্ষমতাকেই প্রকাশ করছে। সর্বশেষ মুন্সিগঞ্জে বিএনপির সমাবেশ নেক্কারজনক পুলিশি হামলা এবং বিএনপি কর্মী শাওনকে গুলি করে হত্যা রাজনৈতিক দমনপীড়নের ইতিহাসে এক নিষ্ঠুর দৃষ্টান্ত হয়ে থাকবে।
আওয়ামী লীগ কেন কার কাছে পদত্যাগ করবে বলছে ফখরুলকে কাদের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথায় কথায় সরকারের পদত্যাগ চাওয়া প্রসঙ্গে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের পাল্টা প্রশ্ন করে তার উদ্দেশ্যে বলেন, সরকার কেন পদত্যাগ করবে আর কার কাছ থেকেই পদত্যাগ করবে? রোববার সচিবালয়ে নিজ দপ্তরে এক ব্রিফিংয়ে তিনি এই প্রশ্ন রাখেন। ওবায়দুল কাদের বলেন, নির্বাচন ও জনগণের ম্যান্ডেট ছাড়া সরকার পরিবর্তনের কোনো সুযোগ নেই। আওয়ামী লীগ যখন রাজপথে নামবে, জনগণকে সঙ্গে নিয়েই নামবে। তিনি বলেন, সরকার একটা নির্দিষ্ট সময়ের জন্য নির্বাচিত হয়েছে, যথাসময়ে আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে। সরকার পরিবর্তন চাইলে বিএনপিকে ইতিবাচক রাজনীতিতে ফিরে আসার আহ্বান জানিয়ে ওবায়দুল কাদের বলেন, নৈরাজ্য সৃষ্টি করে সরকার পরিবর্তনের দুঃস্বপ্ন দেখে কোনো লাভ নেই। তত্ত্বাবধায়ক সরকার একটি মীমাংসিত ইস্যু, এ নিয়ে মাতামাতি করে কোনো লাভ নেই বলেও জানান ওবায়দুল কাদের। তিনি বলেন, আওয়ামী লীগ বিশ্বাস করে আওয়ামী লীগের উন্নয়ন ও অর্জনের সঙ্গে এদেশের জনগণ রয়েছে, কাজেই অগণতান্ত্রিক পথে বিএনপির ক্ষমতা দখলের খোয়াব অচিরেই ভেঙে যাবে। একটাই টার্গেট, এই সরকারের পতন, খন্দকার মোশাররফ হোসেনের ঘোষণা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, তাদের চলমান আন্দোলনের একটাই টার্গেট, এই সরকারের পতন। বর্তমান সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব না। একবার বিনা ভোটে, একবার রাতের ভোটে নির্বাচিত হয়েছে, এবার আর তা হবে না। বিএনপির চলমান বিক্ষোভ কর্মসূচির অংশ হিসেবে আজ রোববার বিকেলে রাজধানীর মধ্যে বাড্ডার বাড্ডা হাইস্কুল মাঠে আয়োজিত জনসভায় খন্দকার মোশাররফ এসব কথা বলেন। জ্বালানি তেল সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি ও নেতাকর্মীদের হত্যার প্রতিবাদে এই সভার আয়োজন করে ঢাকা মহানগর উত্তর বিএনপির বাড্ডা জোন। খন্দকার মোশাররফ হোসেন বলেন, এই সরকার মেগা প্রকল্পে মেগা দুর্নীতি করেছে। টাকা পাচার ও দুর্নীতির কারণে দেশের অর্থনীতি ধ্বংসের কিনারায় চলে গেছে। দেশকে দেউলিয়া করে ফেলেছে। দ্রব্যমূল্যের দাম লাগামহীন। আওয়ামী লীগের লোকজন সিন্ডিকেট করেছে। খেটে খাওয়া মানুষের হাড়িতে খাবার নেই। আওয়ামী লীগকে গণতন্ত্রের হত্যাকারী আখ্যায়িত করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। তিনি বলেন, আওয়ামী লীগ যতবার ক্ষমতায় এসেছে মুক্তিযুদ্ধের চেতনার গণতন্ত্রকে হত্যা করেছে। সেই একদলীয় বাকশাল গঠনের মধ্যে দিয়ে যার শুরু, এই আওয়ামী লীগের পক্ষে গণতন্ত্র ফিরিয়ে দেওয়া সম্ভব না। নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে এই সরকারের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমান বলেন, এই সরকারের হাত রক্তে রঞ্জিত। যেই সরকারের হাতেই রক্তে রঞ্জিত হয়েছে তার পতন অবশ্যম্ভাবী। নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আরও তাজা রক্ত ঢেলে দেব। গণ অভ্যুত্থানের মাধ্যমেই এই সরকারের পতন হবে। ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হকের সঞ্চালনায় জনসভায় আরও বক্তব্য দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আবুল খায়ের, সাবেক সংসদ সদস্য সালাউদ্দিন আহমেদ, গাজীপুর বিএনপির সভাপতি ফজলুল হক প্রমুখ। সেনাবাহিনীর আর্মি এভিয়েশন গ্রুপের বিমান বহরে যুক্ত হল দ্বিতীয় কাসাসি 295W সামরিক বিমান। bangladesh সেনাবাহিনীর আর্মি এভিয়েশন গ্রুপের বিমান বহরে এক অনড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে আজ রবিবার যুক্ত হল দ্বিতীয় কাসাসি 295W medium utility সামরিক বিমান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন bangladesh সেনাবাহিনীর প্রধান জেনারেল SM Shafiuddin Ahmed, আর উপস্থিত ছিলেন স্পেন এর রাষ্ট্রদূত Francisco de Assis M Shafiuddin Ahmed.
আরও উপস্থিত ছিলেন স্পেন এর রাষ্ট্রদূত Francisco de Asis Benito Salas, সেনা সদরের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ ছাড়াও বিমান বাহিনী, বিজিবি, র্যাব কর্মকর্তাগণ এবং আমন্ত্রিত অন্যান্য অতিথিবৃন্দ। এয়ারবাস মিলিটারি স্পেন কর্তৃক নির্মিত বিমানটি স্পেন হতে উড্ডয়ন করে আজ দুপুরে বাংলাদেশে আসে। প্রয়োজনীয় কার্যক্রম শেষে বিমানটি তেজগাঁও পুরাতন বিমানবন্দরে আগমন করে। এ সময় ওয়াটার ক্যানন স্যালুটের মাধ্যমে সামরিক বিমানটিকে অভ্যর্থনা জানানো হয়। এ সময় সেনাবাহিনীর প্রধান bangladesh সেনাবাহিনীর আধুনিকায়ন এবং উন্নয়নে প্রধানমন্ত্রীর যুগান্তকারী দিক নির্দেশনা এবং বিশেষ আগ্রহের জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন। জাতির আস্থায় প্রতীক bangladesh সেনাবাহিনী সকল সময়ে দেশের সার্বভৌমত্ব রক্ষায় সদা প্রস্তুত রয়েছে বলে তিনি তার দৃঢ় অবস্থান ব্যক্ত করেন। দ্বিতীয় কাসাসি 295W medium utility বিমান সংযুক্ত হওয়ায় bangladesh সেনাবাহিনীর অভিযানিক সক্ষমতা অনেকাংশে বৃদ্ধি পেল। এই বিমানটি যুদ্ধক্ষেত্রে ছত্রী সেনা অবতরণ, এক স্থান হতে অন্য স্থানে দ্রুত সেনা স্থানান্তর, আকাশ হতে পর্যবেক্ষণ, কার্গো পরিবহন, ভিআইপি মিশন ছাড়াও অধিক সংখ্যক জরুরি রোগী পরিবহনের জন্য ব্যবহার করা হবে। বিমানটি দেশের প্রাকৃতিক দুর্যোগের সময় প্রয়োজনীয় ত্রাণ ও ঔষধ সামগ্রী পরিবহনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। দেশে কোনো দিন অস্বাভাবিক সরকার হবে না বলছে ইনু। জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনু বলেছেন, আমরা মনে করি বাংলাদেশে আর কোনো রাজাকার সমর্থিত সরকার হবে না। তার গ্যারান্টি অর্জন করাই মূল রাজনীতির অংশ। দেশে কোনোদিন অস্বাভাবিক সরকার হবে না। শনিবার দুপুরে ফেনী শহরের একটি কনভেনশন সেন্টারে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। জাসদের ৫০ বছর পূর্তি উপলক্ষে চট্টগ্রাম বিভাগীয় প্রতিনিধি সভার আয়োজন করা হয়। বিশেষ অতিথি ছিলেন জাসদের সাধারণ সম্পাদক ও ফেনী ১ আসনের সংসদ সদস্য শিরিন আখতার। ফেনী জেলা জাসদের সভাপতি আলহাজ নুরুল আমিনের সভাপতিত্বে ও জাসদ কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক নাইমুল হাসান জুয়েলের সঞ্চালনায় বক্তব্য রাখেন জাসদের স্থায়ী কমিটির সদস্য সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা মোশাররফ হোসেন, মীর হোসাইন আক্তার সহ সভাপতি নুরুল আক্তার, বীর মুক্তিযোদ্ধা শফিউদ্দিন মোল্লা, যুগ্ম সাধারণ সম্পাদক নাদের চৌধুরী, আবদুল্লাহিল কাইয়ুম, মোহাম্মদ মহসিন ওবায়দুর রহমান, চন্নু মির্জা মোহাম্মদ আনোয়ারুল হক, সাংগঠনিক সম্পাদক আব্দুল আলিম স্বপন, মোহাম্মদ নুরুন নবী ও জসিমউদ্দিন বাবুল, প্রচার ও প্রকাশনা সম্পাদক জিয়াউল হক মোক্তা সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ। হাসানুল হক ইনু আরো বলেন, একদিকে জামায়াত বিএনপি চক্রের অস্বাভাবিক সরকার গঠনের চক্রান্ত নস্যাৎ করব, আরেকদিকে বুলডোজার দিয়ে লুটেরা চক্রের দল বাজার সিন্ডিকেট অগ্রগতিকে ধ্বংস করব। এভাবেই লড়াই চালাতে হবে, এটাই আমাদের লক্ষ্য। কথিত অডিও ফাঁস, পাক প্রধানমন্ত্রী শাহবাজ ভাইরাল। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সামাজিক যোগাযোগ মাধ্যমে এবার ভাইরাল। তার কথিত একটি অডিও রেকর্ড ফাঁস হয়েছে। ওই অডিওতে তার ভাতিজি এবং পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের ভাইস প্রেসিডেন্ট মরিয়ম নওয়াজের জামাইকে নিয়ে আলোচনা আছে। জিও টিভির প্রতিবেদন অনুযায়ী তিনি অজ্ঞাতনামা এক ব্যক্তিকে বলেন, মরিয়ম নওয়াজের জামাই ভারত থেকে একটি বিদ্যুৎ কেন্দ্র আমদানি করতে চান। এতে যে ব্যক্তির সঙ্গে তিনি কথা বলেন তাকে বলেছিলেন সাবেক অর্থমন্ত্রী ইসহাক দারের মাধ্যমে এই কাজটি করিয়ে দিতে। এই অডিও নিয়ে তোলপাড় চলছে পাকিস্তানে। অজ্ঞাত ওই ব্যক্তির কাছে প্রধানমন্ত্রী শাহবাজকে বলতে শোনা যায়, সে আমাদের জামাই, তাকে জানিয়ে দাও ভারত থেকে একটি বিদ্যুৎ কেন্দ্র আমদানি করার বিষয়ে। এতে যে ব্যক্তির সঙ্গে প্রধানমন্ত্রী কথা বলেন বলে শোনা যায়, তিনি এমন সিদ্ধান্ত নেওয়ার পরিণতি সম্পর্কে সাবধান করেন। তারপরও মরিয়ম নওয়াজের জামাইয়ের জন্য সব ব্যবস্থা করার নির্দেশ দেন প্রধানমন্ত্রী। সে সময় তিনি বলেন, শাহবাজ তুরস্ক থেকে ফেরার পর তার সঙ্গে সাক্ষাৎ করবেন। এ সময় অন্য একজন প্রধানমন্ত্রীকে পরামর্শ দেন, বলেন এই কাজ সাবেক অর্থমন্ত্রী ইসহাক দারের মাধ্যমে করাতে। এতে শাহবাজ সম্মতি দেন। এরপরও আরও একটি ফাঁস হওয়া অডিও সোশ্যাল মিডিয়ার ভাইরাল হয়েছে। সেখানে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, স্বরাষ্ট্রমন্ত্রী রানা সানাউল্লাহ, প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ, সর্দার আয়াজ সাদিক এবং অন্যান্যদের সমন্বিতভাবে পিটিআই এর পদত্যাগ সংক্রান্ত আলোচনা রয়েছে। ওই আলোচনায় পিএমএলএন নেতাদের পিটিআই এর পদত্যাগের বিষয়ে তাদের মতামত দিতে শোনা যায়। তারা পদত্যাগপত্র গ্রহণের জন্য লন্ডনের অনুমতির কথাও বলেছেন সেখানে। এই ফাঁস হওয়া অডিও ক্লিপ প্রধানমন্ত্রীর বাসভবনের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছে। এমনটাও বলা হচ্ছে যে পিএম হাউসে গোপন রেকর্ডিং সিস্টেম স্থাপন করা হয়েছে, যা সরকারি প্রতিনিধিরাও জানেন না। বিষয়টি নিয়ে পিএমএলএন সদস্য ও পাকিস্তানের কোনো মন্ত্রী কথা বলতে রাজি হননি বলে উল্লেখ করা হয়েছে জিও টিভির প্রতিবেদনে।